ওনার তো দেশে ফেরার তো কোনো অসুবিধা নাই উনি যে কোনো সময় ইচ্ছা উনি বাংলাদেশের নাগরিক যে কোনো সময় ইচ্ছা উনি দেশে ওনারা যেই সময় উনি নিজের যে সময় উনি মনে করবেন উনি সেই সময় দেশে আমরা এই ব্যাপারে ফরেন মিনিস্ট্রিতে লিখছি ফরেন মিনিস্ট্রি ফরেন অ্যাডভাইজারও আপনাদের বলছে তারাও কিন্তু তাদের চিঠি দিছে যে আমাদের বাংলাদেশি নাগরিক যদি ওই অগদেশে থাকে আমরা অবশ্যই নিব কিন্তু তারা একটা প্রপার চ্যানেলে আসতে হবে নিয়ম হইল প্রপার চ্যানেলে ওনারা করে কি এটা ফলো না করে এই জঙ্গলে রাস্তা দেখি জায়গায় না ওই সব জায়গায় গিয়ে করে এটা একটু অমানবিক এই যেগুলোতে আমরা কিন্তু এটা শুধু আমাদের না আমাদের যে অ্যাম্বাসডার ই আছে হাই কমিশনার আছে দিল্লির তাকেও এটা বলা হয়েছে এবং ফরেন বেঞ্চার এই ব্যাপারে আপনাকে কিন্তু রিফার করছে আমাকে যেই সব ইগুলি আছে তাদের সবার ক্ষেত্রে একটু টেস্ট করা হচ্ছে যেমন আমরা কিন্তু এখন এয়ারপোর্ট তারপরে ল্যান্ডপোর্ট পোর্ট এইগুলি ক্ষেত্রেও কিন্তু একটু সচেতনতা বৃদ্ধি করার জন্য বলা হয়েছে এই জন্য আগে কিন্তু নিজে আপনাকে সচেতন হইতে দেন আপনারা তা সম্বন্ধে জিজ্ঞেস করতেছেন কিন্তু আপনারা কেউই নিজেরা মাস করেন নেই অন্যেরে বলতেছেন আপনারা নিজেরা বলবেন অন্যেরও বলবেন

ربنا تقبل منا انك انت علينا يا مولانا انك انت عما يصفون وسلام على المرسلين والحمد لله খুব বন্ধ করতে হবে তিন নাম্বার এখন এখন তো আছে সবাই যেহেতু যদিও আমাগো হবে আদার এখানে অফিসারস দিকে